আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এর আগে একটা ভিডিওতে বলছিলাম যে আমার কফিলের ওয়াশিং মেশিনটা নষ্ট হয়ে গেছে। আমি নিজে অনেক চেষ্টা করছি, এরপরে মেকানিক নিয়ে আসি, দেখলাম ওনারা সব দেখে শুনে বলতেছে যে এটার যে মোটরটা আছে, যেটা ওয়াশিং মেশিনটাকে ঘুরায়, ওই মোটরটায় সমস্যার কারণে মাদারবোর্ডটা বারবার জ্বলে যাচ্ছে। যাক, আমার কফিল তো এখানে নাই, উনি আছে তুর্কিতে। তো ওনাকে আমি মোবাইলে জানাইলাম যে এই সমস্যা, এভাবে হবে না। তো মেকানিক বলছে যে এটা মাদারবোর্ড এবং মোটর দোনোটা মিলে মোটামুটি 800 থেকে 900 রিয়াল পর্যন্ত আসতে পারে, তাও এগুলো second hand, original but second hand পাওয়া যাবে। আর নতুনের মধ্যে হলে এটা অরিজিনাল হবে না, কপি হবে আর কি। তো কফিল আমারে বললো, না, এখন এটা ঠিক করব না, এখন নর্মাল একটা কিনবো যেটা আইডি হয় আর কি, নর্মালি একটা ব্যবহার করব ওয়াশিং মেশিন, তাহলে হবে। ব্যবহার যখন করবে না, আমি ওইটাকে ওইভাবে রাখি নাই, কারণ আমি জানি এখন করতেছে না, কিছুদিন পরে হয়তো বা ঠিকই বলবে এটা ঠিক করে নাও। আমি আমার কফিলকে খুব ভালো করে চিনি, তো সেই জন্য, কারণ এর পরেও যদি আমি ঠিক করতে যাই, আমাকে কষ্ট করতে হবে যদি এটার মধ্যে বালু ঢুকে বা এরকম কিছু। এই জন্য আমি একটা রেফিং পেপার নিয়ে আসি, এটা সুন্দর করে রেফিং করে একটা জায়গায় রেখে দেবো, ওনার যে স্টোর রুম আছে ওইখানে, তাহলে আমার জন্য আর সমস্যা হবে না আর কি, পরে যদি সেটার কাজ করাইতে হয়ও। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, অটোমেটিক ওয়াশিং মেশিনগুলোর পার্টসের এত দাম হয় না কিন্তু, বিশেষ করে যেগুলো চায়না আছে বা বিভিন্ন রাষ্ট্রের যেগুলো আছে, ওগুলার এত দাম হয় না। আমার কফিলের এটার এত দাম হওয়ার কারণ হচ্ছে যে এটা আমেরিকান একটা ব্র্যান্ড, সো আমেরিকান ব্র্যান্ডের জিনিসগুলোর পার্টসের একটু দাম বেশি হয়। এই কথাটা আমি কেন বলতেছি, আমার কফিলের ঘরে আমি যখন প্রথম সৌদি আরব আসি, এরপরে দেখছি তার ঘরে প্রায় সব কিছু আমেরিকান ব্র্যান্ডের জিনিসই ছিল। এরপর আমি যা টুকটাক এরকম কাজ করি, যখন আমার হাতে এরকম অনেকগুলো কাজ আসে বা অনেকগুলো জিনিস আসে, যেগুলো আমি আমেরিকান ব্র্যান্ডের জিনিসগুলো দেখছি, সবগুলারই পার্টসের বলেন জিনিসের দাম একটু বেশি হয়। আর একটা বিষয়, আসলে এটা আমি জানি না, কেউ যদি জেনে থাকেন আমাকে জানাবেন, আমেরিকান ব্র্যান্ডের যে জিনিসগুলো আছে, সেটা গাড়ি বলেন, ইলেকট্রিক জিনিস বলেন, বা যেগুলা ইলেকট্রিক সাইড আর কি, যেগুলা ব্যবহার হয়, ওই জিনিসগুলাতে একটা লক থাকে। আমি এই জিনিসটা বুঝতে পারলাম না কেন। যেমন ধরেন আপনার গাড়িতে যখন আমরা ড্রাইভিং মোডে যাই, মানে আমি গাড়িতে উঠে গাড়ি স্টার্ট দেওয়ার পরে ড্রাইভিং মোডে যাই, তখন অটোমেটিক আমেরিকান ব্র্যান্ডের গাড়িগুলা প্রত্যেকটা চারটা ডোরই লক হয়ে যায় অটোমেটিক। এই লকটা ততক্ষণ পর্যন্ত থাকে যতক্ষণ পর্যন্ত গাড়ি নিউট্রালে যদি আমি দিই তখনও লকটা খুলবে না, গাড়ি পার্কিং মোডে দিলে তারপরে অটোমেটিকলি লকটা খুলবে। আর যদি আমি ড্রাইভিং মোডে রেখে বা নিউট্রালে রেখে লকটা খুলতে চাই, তাহলে আমাকে হাতে কি দিয়ে লকটা খুলতে হয়। ঠিক আমার কফিলের এই ওয়াশিং মেশিনটাও আমি দেখছি, যখন ওয়াশিং মেশিনটা কাপড় দেওয়া হয়, অটোমেটিকলি সেটা লক হয়ে যায়। এরপরে নিজে পানি নিয়ে যতটুকু কাপড় আসছে, যতটুকু কাপড় আছে ততটুকুর উপর নির্ভর করে পানি নিয়ে এরপরে ওয়াশ করে, এরপরে ড্রাই করে, তারপর লকটা খুলে। এর মধ্যে যদি কোনো জিনিস নষ্ট হয়ে যায় তাহলে অটোমেটিক লকটা থেকে যায়। যেমন ধরেন আমার কফিলের এই ওয়াশিং মেশিনটা অনেকগুলো কাপড় ছিল, বাট যখন মাদারবোর্ডটা জ্বলে গেছে তখন আর লকটা খোলা যাচ্ছে না। ওই লকটা খোলার জন্য আমাকে পরে বডির নিচ দিয়ে পুরা বডিটা খোলা লাগছে। খোলার কারণ এতগুলা কাপড় তো ভিতরে আর রেখে দেওয়া যায় না, রেখে দিলেও সমস্যা না, ওদের কাপড়ের তো সমস্যা নেই, বাট এটা থেকে কিছুদিন পরে কারণ এগুলো ফোঁসে গন্ধ বাইর হবে, পানি আছে, অনেক কষ্ট করে নিচে দিয়ে পুরা বডিটা খুলে আমাকে পানিগুলো এবং লকটা খোলা লাগছে। আমি একটা জিনিস মানে চিন্তা করে দেখলাম আর কি, বা একটা জিনিস আমি দেখলাম যে আপনার ওয়াশিং মেশিন তো ওকে ঠিক আছে, সমস্যা নাই, কাপড়গুলো পচে গেল বা ব্যবহার না হলেও সমস্যা নাই, বাট গাড়ির ক্ষেত্রে আল্লাহ মাফ করুক, কোনো দুর্ঘটনা হলে যদি গাড়িটা কোনো একটা দুর্ঘটনা কবলে পড়ে তখন তো গাড়ি, আমি বুঝলাম না, মনে হয় লকটা অটোমেটিকলি খুলবে না। তো সেটার জন্য যদি দরজার কোনো ক্ষতি হয় বা গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হয় তাহলে তো এটা মনে হয় একটু সমস্যা দিতে পারে। আসলে আমি চিন্তা করার এগুলো বিষয় না, আমার থেকে বড় বড় মাথা নিয়ে যারা এগুলা তৈরি করতেছে তারা বসে আছে। আমি জাস্ট আমার কথাটা বললাম, কারণ আমি আসলে এই জিনিসটা বলতাম না। আমি এখানকার যতগুলো আমেরিকান ব্র্যান্ডের গাড়ি দেখছি সবগুলোতে সেম। আপনি ড্রাইভিং মোডে যাবেন, গাড়ি চলতেছে, ওই সময় গাড়ির সবগুলো ডোর লক হয়ে যাবে এবং আপনি নিউট্রালে থাকলেও লকটা খুলবে না, যখন পার্কিংয়ে যাবেন তখন লকটা খুলবে। যাক, ছোটো মুখে আমি অনেক বড় কথা বলে ফেলছি, বা যেগুলো আমি জানিও না ওগুলোও বলে ফেলছি। যাক, ওইটা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যেই কথা সেই কাজ। কফিলের পরে ওয়াশিং মেশিনটা আসলে আমি কিনে নিয়ে আসি। এটার আগে যেটা ছিল ওটার সিস্টেমটা ছিল একরকম পানির লাইনের, এখন যেটা আইডি ওয়াশিং মেশিন সেটার লাইনটা অন্যরকমভাবে করতে হবে। তো সেগুলো কমপ্লিট করলাম। কমপ্লিট করার পরে ওয়াশিং মেশিনের টুকটাক কিছু সেট আপ থাকে, নিচের যেগুলো ফায়া বলো ওই সেট আপগুলো বা সব কিছু ঠিকঠাক করে। অনেক সময় কিছু কিছু ওয়াশিং মেশিনের ভিতরে যেমন ধরেন বেল্ট থাকে, বেল্টের ওখানে স্টিকার থাকে, ওগুলো খোলা লাগে, না হলে বেল্ট স্টিকার সহ তো আর বেল্ট চলবে না বা ঘুরবে না। তো সব কিছু টুকটাক করে এটা ঠিক করে দিলাম। মোটামুটি অনেকক্ষণ সময় লাগছে, কারণ পানির লাইনটা একটু ঝামেলা, এটার বন্ধ করার জন্য আমাকে একদম ছাদের উপরে যাইতে হয়। এই লাইনটা একাই আসছে, মানে এই রুমটা হচ্ছে যে যেখানে মানে কাজের মেয়ে থাকে আর কি, ওই রুমটা। এখানে অবশ্য কাজের মেয়ে থাকে না, উনি ওয়াশিং মেশিন লাইন করে রাখছে এখানে, যাতে মেশিনটা এখানে দেওয়া যায়। তো এগুলো সব ঠিকঠাক করে দিলাম, মোটামুটি এখন চলতেছে ভালোভাবেই। এই সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।